আপনি মনে করেছেন আপনি মাথা ঠুকছেন, নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের কাছে, কেউ কবরের কাছে, কেউ ঠাকুরের কাছে, কেউ সূর্যের কাছে, কেউ গাছের কাছে, কেউ পানির কাছে, কেউ চন্দ্রের কাছে। যার বিশ্বাস, যে যেখানে বিশ্বাস এনেছে সে সেইখানেই মাথা ঠুকছে। ওই জন্যে মাথা ঠুকাটা আল্লাহ শর্ত রাখেনি ইমানদারদের জন্যে। মাথা ঠুকাটা শর্ত নাই। আমাদের বর্ধমানে এক জায়গায় আমার এলাকায় খেলা হচ্ছিল, ফুটবল খেলা, ফুটবল টুর্নামেন্ট হয়, টুর্নামেন্ট হচ্ছে প্রত্যেক দিন খেলা। তো আমাদের গ্রামের এলাকার অনেক ছেলে খেলা দেখতে গেছে, যুবকরা, তারা নামাজি। তো একজন চাচা ছিল, এই নামাজ ফামাজ পড়তো, তাকে বলছে, চাচা আসরের আজান যখন হয়েছে, হাফ টাইম হয়েছে, খেলাটা নামাজটা পড়লি। তো বলে হ্যাঁ উজু কর। পাশে পুকুর কল থেকে উজু করে এসে এরা নামাজে দাঁড়াইছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। নামাজের শেষে একটা যুবক বলছে, চাচা এটা দক্ষিণ দিক। তখন সে বলছে, ভাই তোরা জানিস আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পারেননি? এইরকম ইমানদার কিছু আছে। আমাদের এলাকায় একটা মসজিদে একজনার বাছুর ঢুকে গেছে। আপনারা কি বলেন গায়ের বাচ্চাকে? বাছুর। তো বাছুরটা মসজিদে ঢুকে গেছে। তো মুয়াজ্জিন সাহেব ওইটাকে, বাছুরটাকে বার করছে, আর যে মালিক তাকে বলছে, তোমার বুদ্ধি নেই, বানতে পারোনি, মসজিদে ঢুকে গেছে। তখন সে মুসলমান, সে এত ইমানদার, সে বলছে তোমার বুদ্ধি শুদ্ধি নেই, এটা অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছো আমি মসজিদে ঢুকেছি? মানে মাল কত ইমানদার বুঝতে পারছেন? ও জীবনে নামাজ পড়ে না। ও বলছে গরুটা ঢুকেছে অবলা বলে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? এই তো মুসলমানের হাল। তা সে মুয়াজ্জিনও মনে মনে ভাবছে, আল্লাহ জানোয়ারটা ভালো না সে ভালো? কথাটা বুঝতে পারেননি? সে ভালো না জানোয়ারটা ভালো? আমার কষ্টের বিষয় মুসলমান ভাই না, কোরআনে সূরা বাকারায় আছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আনবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। কার উপরে? আল্লাহর উপরে। ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি তাদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। আমরা বলি না পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কথাটা ভুল।
জায়গাটা দিকটা ঠিক আছে, কথাটা ভুল আছে। কাবার দিকে কিবলামুখী হয়ে নামাজ হবে, পশ্চিম দিকে বলবেন না, বলবেন কিবলামুখী হয়ে নামাজ। এরপর কিবলাটা আমাদের পশ্চিমে আছে কেন? যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়ে, যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে, যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে। আল্লাহ শর্ত রেখেছেন কিবলামুখী। তুমি যেখানেই থাকো মুখটা কিবলার দিকে হবে, ঠিক কি না কথা বলে? ওই জন্য আমরা অপরিচিত জায়গায় গিয়ে কিবলা জিজ্ঞেস করি না যে দাদা কিবলাটা কোন দিকে, আমরা জিজ্ঞেস করি কিবলাটা কোন দিকে। এখন মোবাইলে দিয়ে দিয়েছে, আপনি রেখে দিলে চালু করলে, ক্যাম্পাস চালু করলেই বলে দিবে কিবলা কোন দিকে। আমি ট্রেনে ফ্রেনে সফর করলে ওখানে বুঝে নিই যে কোন দিকে আছে, দিয়ে নামাজ পড়ি। শুনেলেন আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি এটা ভাববেন না আমি গরুর মাংস খাই আর আমার কোনো প্রয়োজন নাই, আমি মুসলিম। শুনেলেন যারা বেনামাজি আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা। কাল থেকে নামাজ কিন্তু কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি বলেন নামাজে কি ফায়দা আছে, বেনামাজিরা শুনে যান, যারা নামাজ পড়েন না, আমার অন্তরের ভাইয়েরা, কালকে আপনাকে মারা যেতে হবে, পরশু মরতে হবে, আল্লাহ যেদিনের সময় দিবে। কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যারা পাঁচ ওয়াক্তের নামাজি পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের কোনোদিন রুজিতে কমি পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অবাক হবেন, অনেক মানুষ মনে করে পয়সায় সম্মান পাওয়া যায়, অনেক মানুষ মনে করে টাকায় সম্মান পাওয়া যায়, অনেক মানুষ মনে করে পয়সা থাকলে সে সম্মানী। এটা রং কথা। এই কেশপুর থানার যদি কোটিপতির মা মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? যে এমপি হবে সে তো নাকি? 5000-এর মৌলবি পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 5000-এর মৌলবি পড়াবে। আজকে মুসলমান কি চিন্তাধারা নিয়েছে জানেন? দুনিয়ার পেছনে ছুটতে শুরু করেছে, করেছে না করেনি? সব লোক দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার টাকা টাকা টাকা, সম্পদ সম্পদ সম্পদ, দুনিয়ার পেছনে ছুটছেন। জানেন, ভারতের একজন বলিউডের আর্টিস্ট মুসলিমদের একটা প্রেস কনফারেন্সে গেছে, তাকে জিজ্ঞেস করছে একজন মুসলিম যুবক, आज तो दुनिया के लोग दुनिया के पीछे भाग रही है, आपका क्या ख्याल है, आप क्या नसीहत करेंगे, आप कुछ बता दीजिए। তিনি কি উত্তর দিলে জানেন? মুসলমানদিকে মেসেজ দিলে, সে একজন আর্টিস্ট, তারপরও তার নাম জাভেদ জাফরি, ভালো আর্টিস্ট, ফিল্মের আর্টিস্ট বলিউডের। সে বলছে, মুসলমান तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागने लगेगी। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, তুমি দুনিয়ার পেছনে ছুটো না, তুমি 1400 বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মনে করেন নামাজ রোজা এগুলো কিচ্ছু নয়, আমাকে দুনিয়ার পেছনে ছুটতে হবে, আমি কালকের জলসাই বলেছি, আমার যারা বাপের বয়সী আছেন, যাদের দাড়ি পেকে গেছে, আমার ভাইয়ের বয়সী, আমরা আমাদের বাপ দাদুদিকে দেখেছি, আমার বাপ দাদুদের মুখ থেকে শুনেছি, এমন যুগ গেছে মানুষ অভাবে ছেঁড়া জামা পরতো। ঠিক বললাম না ভুল বললাম বাপ? অভাবে। আর আজকের কিছু হারামখোর মুসলিম যুবক, এরা স্বভাবে কিন্তু ছেঁড়া জামা পরছে। ঈদেতে নতুন প্যান্ট কিনে এনেছে কেশপুর থেকে, দিয়ে বেলেটে করে ফাটছে। মা বলছে, প্যান্ট ফাটছিস কেন? বলে তুই বুঝবি না, ডিজাইন। ফিল্মের কোন হারামখোর পড়েছে ফাড়া প্যান্ট, তো এই হারামখোর নতুন প্যান্ট এনে ফাড়ছে। আজকের আমাদের মা বোনেরা তারা মনে করেছে ছোট পোশাক পরাটা মডেলিং, এটা মডেলিং এর যুগ। যারা মনে মনে ভাবছেন না যে ছোট পোশাক পরাটা মডেলিং, সেই যুবক দিকে, সেই যুবতী দিকে বলে যায়, আমি নসিহত করে যাচ্ছি, শোনো, যদি ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, তোমার এই ন্যাড়াদৌল এলাকার সব থেকে বড় মডেলিং হচ্ছে ন্যাড়াদৌলের কুত্তাগুলো, যারা পোশাকই পরে না। কথাটা বুঝতে পারেননি? যারা পোশাকই পরে না, ওই কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। আজকে বেঈমান কাফেররা তোমার কাছে দ্বীনি ইলম না থাকার কারণে, আলেমদের পাশে না উঠা বসা করার কারণে, দ্বীনি শিক্ষায় না জুড়ার কারণে সমস্ত রকম পাপগুলো আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে গেছে। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ আসবে সমাজে হারাম আওলাদে ভরে যাবে। আপনারা কি মনে করছেন নামাজি কমে যাচ্ছে? না, কিয়ামতের পূর্বে নামাজি বাড়া শুধু নয়, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, নবীজি বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিটা কেমন মুসল্লি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি। তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না। আল্লাহ আমাদিকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সময় আছে, পরিবর্তন হন, নামাজ পড়ুন, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। দেখুন, ইমামদের আমাদের বেতন খুব কম, কিন্তু আল্লাহর সম্মান অনেক বেশি দিয়েছে।
যদি বলেন কেন, তার অনেকগুলো প্রুফ আছে। আল্লাহ কত সম্মান দিয়েছে এটা তাকিয়ে দেখুন, বুঝতে পারবেন। আমরা মৌলবীরা দুনিয়ার পেছনে ছুটিনি, দুনিয়া আমাদের পেছনে ছুটছে। আমি 11ই মে মুম্বাই যাব, আমার ফ্লাইট আছে দুর্গাপুর থেকে সকাল 10টা 15 ফ্লাইটে চাপবো, 12টা 45-এ মুম্বাইয়ে নামবো। আমি এখনো পৌঁছাইনি, পৌঁছাবো কিনা জানি না, আমি মারাও যেতে পারি। ফোনেতে কয়েকজন দাওয়াত দিয়ে ফেলেছে, যারা শুনেছে হুজুর আসছে, হুজুর আমার বাড়িতে এক টাইম খেতে হবে, হুজুর আমার বাড়িতে না খেলেও নাস্তাটা করতে হবে। আর একজন বললে হুজুর আমার বাড়িতে, আমি বললাম অত সময় তো আমার হাতে নাই। বলে না, আমার বাড়িতে এক কাপ চাও খেয়ে যেতে হবে। না আমাদের কাছে টাকা আছে, না সম্পদ আছে, আল্লাহর কসম আল্লাহর দেয়া ইজ্জত আছে, আল্লাহর দেয়া ইজ্জত। যারা মনে করছেন টাকায় ইজ্জত পাওয়া যায়, তারা সকালবেলায় কলকাতা প্রেসিডেন্সি জেলে যান আর পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিবেন। আমরা বলবো না, মৌলবীরা বলবো না, দেখে গিয়ে জিজ্ঞেস করে নাও। তিহার জেলে আমার ঘরের পাশে অনুব্রত মণ্ডল বাবু তিহার জেলে বসে আছেন, বড় কষ্ট লাগে। আমার সঙ্গে একবার শক্তিগড়ে দেখা হয়েছিল ল্যাংচাকুটিতে, আমি ঢুকেছি, চা খাচ্ছি, উনিও ঢুকেছেন। তো দেখুন, যে লোক আমি দেখেছিলাম 21টা বডিগার্ড, আজকে কেউ নাই পাশে, তিহার জেলে বসে আছে। না আমাদের বডিগার্ড আছে, না কিছু আছে। আল্লাহর কসম, আমাদের যদি কেউ গার্ড দিচ্ছেন তা আমাদের আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই বুঝেন না, আপনি রাত্রেতে ঘুমান, পৃথিবীর মানুষ নিদ্রায় যায়। আল্লাহ বললেন আমি গোটা বান্দাদের আমি গার্ড দিই, আমি আল্লাহ নিজে, না আমাকে নিদ্রায় স্পর্শ করে, না আমি নিদ্রায় যাই। আমি আল্লাহ গোটা পৃথিবীর বান্দাদের গাইড করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি ঘুমিয়ে যান, আল্লাহর কসম নিদ্রার মধ্যে মৃত্যু দিলে পৃথিবীর কোনো বাপের ক্ষমতা নাই ডাক্তারের আমাকে আপনি।